এই হাদিসের মধ্যে রসুল পনেরোটা অপরাধের কথা বলছে যে এই পনেরোটা অপরাধ যেই দেশে বাড়বে ওই দেশে ভূমিকম্প সহ অনেকগুলা গজব আসবে কয়টা অপরাধ পনেরোটা বলেন ইদাত্তিজাল যে দেশের মধ্যে যুদ্ধলব্ধ গুনিমতের সম্পদ এই যুদ্ধলব্ধর সম্পদ গুনিমতের যে সম্পদটা এই সম্পদের মধ্যে যখন খেয়ানত করা হবে এটার মধ্যে যখন উল্টা পাল্টা করা হবে এটা একটা অপরাধ দুই নাম্বার আমানত লুটের মালে পরিণত হবে যেমন ঢাকার একজন মনে করেন এই পূর্ব নরোত্তমপুর এই এলাকায় আমাকে পাঠাইছে দশ বস্তা চাউল দশটা গরিব ফ্যামিলিতে দেওয়ার জন্য আমারে পাঠাইছে আমি এই দশ ফ্যামিলিকে আপনাদের স্কুলের সামনে একত্রিত করলাম করার পর দশ ফ্যামিলিকে আমি চাউল দিছি ঠিক দুই বস্তা দিছি দশ ফ্যামিলিকে বাকি রইল কয় বস্তা এই আট বস্তা আমি মেরে দিছি এটা আমার কাছে আমানত ছিল এই আমানত লুটের মালে পরিণত যখন হবে এটা দ্বিতীয় অপরাধ তিন নাম্বার জাকাত জাকাতকে জরিমানা মনে করা হবে

পুরুষ তার বিবির পূজা করবে পুরুষ তার বিবির আনুগত্য করবে ছয় নাম্বার আক্ক উম্মা মায়ের নাফর করবে পাঁচ নাম্বার বিবির আনুগত্ব করবে ছয় নাম্বার মায়ের নাফর মানি করবে সাত নাম্বার ও আকস ও আদনা সদি বন্ধুদেরকে কাছে টানবে আট নাম্বার ও আকস আবা আব্বা আপনি এই যুগের মানুষ না এত কিছু বুঝতেন না ঘুমান যান বন্ধুদেরকে নিয়ে আড্ডা বাজি করবে রোমে তো বুড়া মানুষ ষাট বছর বয়স এসে বলবে কিরে ঘুমাবি না এত রাত হয়ে গেছে আব্বা আপনি এই যুগের মানুষ না আপনি এত কিছু বুঝতেন না জানা আপনি ঘুমান আপনি খুব বুঝছেন উনি ঠিকটা বুঝছে আপনি উল্টাটা বুঝছেন বন্ধুদেরকে কাছে টানবে আট নাম্বার বাপরে দূরে ঠেলে দিবে নয় নাম্বার ও জহরতিল্লা সোয়াতুফিল মাসাজিদ মসজিদের মধ্যে আওয়াজ বাড়বে হট্টগোল বাড়বে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব বউয়ের সাথে না পাইরা ইমাম মোয়াজ্জিনকে ঝাড়ি মারবে হবে আর কি জানি এই এলাকা হয় কিনা হবে যদি হয় তো এটা হলো নয় নাম্বার হট্টগোল মসজিদে আইসা আওয়াজ বাড়বে দশ নাম্বার রসাদ আল কবিলা তাফাসি কুহুম গোত্রের নেতা হবে সবচেয়ে পাপা চার ব্যক্তি এগারো নাম্বার ওখানে এই যে এলাকা এলাকায় দরবার টরবার করবে এদের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষ বেসার জমিন এর জমিন উনি পাবে কিমনে জানি রাতের বেলা আমার এই পডায় টডায় রাজি করে লাইছে পরের দিন গিয়া জমিনটা সেই পাবে এখন আমি পরের দিন পুরাই উল্টা পাল উল্টা পুরাই উল্টা সবার কথা টাকা শুনে বললাম আমি সব শুনে টুনে বুঝতে পারলাম জমিন এটা হের না ইয়া জমিন তার না এটা তার আসলে এটা হের চলছে কিনা আমি তো জানি না যদি হয় যদি হয় বাকি হচ্ছে কিনা এটা আপনারা ভালো জানেন রসুল বলছেন যদি হয় এগারো নাম্বার বললাম না আমরা সবাই ভালো হয়ে যাই চলেন কারণ এগুলা যদি হয় তো আসবে তো রসুল তো বলেই দিয়েছেন মত আমি তোমাদেরকে বলে দিচ্ছি এগুলা হলে গজব আসবে এগুলা তোমরা হয়েও না এগুলা করবা না এগুলা থেকে বেঁচে থাকো এগুলো এগারো নাম্বার বারো নাম্বার উকরিমার রজুলা খাওয়া সাদবিহী মানুষ মানুষকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না তার জুলুম থেকে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য এটা বারো নাম্বার মেয়েটা স্কুলে যায় তো টেনশনে থাকে মোটর সাইকেল নিয়ে পাঁচ জন ডেলি মোস্তানি করে তো বেচারা টেনশনে থাকে আরে এগুলো সালাম দেয় একক তো নামাজও পড়ে না তো হাজির সাহেব একটার জায়গায় কয়েকটা সালাম দে আমার মেয়েটা যেন ডিস্টার্ব না করে এটা কি শ্রদ্ধার সালাম নাকি এটা তার অরিষ্টতা থেকে বাঁচার সালাম সালাম এটা বারো কারোল তবলা বাড়বে নায়িকা গায়িকা আর সংখ্যা বাড়তে থাকবে ঢোল তবলা বাড়তে থাকবে শুধু বাড়বে এমন না মাইকের সামনে বইহা বলবে ঢোল তবলা যে হারামিরা হুজুরা কই পাইলো বাড়বে এমন এটাও বলবে যে হুজুরের পাইছে কই গান বাদ্য বলবে গান বাদ্য এগুলা হারাম এটা হারাম না পাইছে কই এরকম বলবে আসেন সবাই ভালো হয়ে যায় এগুলা বললেন না সবাই ভালো হয়ে যাই, দেশটা বাঁচাই দেশকে আল্লাহ যেন হেফাজত করে চলেন সবাই ভালো হয়ে যায় এটা তেরো নাম্বার ১৪ নাম্বার ও শরীবাতিল খুমুর মদ পান বেড়ে যাবে মাদকের জয় জয় কর অবস্থা হবে এই মাদক দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র মদপান এমনটা না চিপা চুপা যারা আপনারা গাজা খান এটাও ঠিক মাদকের গাজা চিনিন নিয়া লাগা বাহিনী আর চিনেন যদি ভালো করে জানেন ও শরীবাতুল খুমুর 14 নাম্বার মাদকের জয়জয় পর অবস্থা হবে মদপান বেড়ে যাবে 15 নাম্বার লানা আখিরু হাযিহিল উম্মাহ আউয়ালহা এই উম্মতের আর জামানার মানুষগুলা আগের জামানার আর মানুষদেরকে গালি দিবে বলবে ইমাম আবু হানিফা কি বুঝে আমি সব বুঝি কি বুঝবে আমি ইমাম আবু হানিফা কি বুঝছে ইমাম মালিক ইমাম শাফি ইমাম মাহমুদ হাম্বল কি বুঝছে মাসুদ ইসুদে হাদিস বুঝে নাই আমি বুঝছি